আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কিছু কিছু ভিডিও আপনাদেরকে না দেখে আমি পারতাছি না, সেই জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি দেখার আগে আমি একটা কিছু কথা বলবো, কথাটা শুনে যাবেন। তো আনন্দ করা ভালো, আমরা সবাই আনন্দ করি, সব কিন্তু আনন্দ করা ভালো, তবে কিছু কিছু সময় বেশি এত বেশি আনন্দ করা ভালো না। তো এত বেশি আনন্দ করলে যা হয় আর কি, সেই জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো আগে ভিডিওটা দেখেন, তারপরে আপনাদেরকে কিছু কথা বলবো, কথাটি শুনে যাবেন। তো আনন্দ করা ভাই ভালো, তো এত বেশি উতল হয়ে আনন্দ করা ঠিক না। এত বেশি উতল হয়ে আনন্দ করার জন্য আজকে ওনার এই বিপদটা হয়েছে। যদি এত বেশি উতলা না হয়ে আনন্দ না করতো তাহলে সে তার বিপদটা হতো না। তাই বলছি ভাই, আনন্দ করা ভালো, তবে এত বেশি আনন্দ করা ভালো না। তো খেয়াল করে এবং হুঁশিয়ার হয়ে সবাই আনন্দ ফুর্তি করবেন, সবাই খেয়াল মতো আনন্দ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সতর্ক হয়ে চলাচল করবেন, সবাই সতর্ক হয়ে আনন্দ ফুর্তি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।